কোন তুমি প্রভু হে মোর, কোন তুমি প্রভু? কোন তুমি প্রভু হে মোর, কোন তুমি প্রভু? কিয় দেখা নিদিলা, ক'তে যে থাকিলা, কোনদিনা দেখা পাম তোমাকে এ প্ৰভু হে, কোনদিনা দেখা পাম তোমাক? কোন তুমি প্ৰভু হে মোৰ, কোন তুমি প্ৰভু? কিয় দেখা নিদিলা, ক'তে যে থাকিলা, কোনদিনা দেখা পাম তোমাকে এ প্ৰভু হে, কোনদিনা দেখা পাম তোমাক? আদমক বানাই তুমি জান্নাতে ৰাখিলা, হাৱাকতো বানাই তুমি লগতে পাঠালা। আদমক বানাই তুমি জান্নাতে ৰাখিলা, হাৱাকতো বানাই তুমি ধৰাতে পাঠালা। কিয় সৃষ্টি কৰিলা, ক'তে যে থাকিলা, কিয় সৃষ্টি কৰিলা, ধৰাতে পাঠালা? কি খেলা খেলিলা তুমি আল্লাহ এ প্ৰভু হে, কোনদিনা দেখা পাম তোমাক? কোন তুমি প্ৰভু হে মোৰ, কোন তুমি প্ৰভু? জান্নাততো দেখা দিবা মুমিনের লগত, জাহান্নামি দেখা না পাইব তোমার লগত। জান্নাতে তো যাব তিনি, দেখা পাবো তিনি। আল্লাহ তোমার দয়া মহিমা, এ বান্দা হক, এ আল্লাহ, কোনদিনা দেখা পাম তোমাক? কোন তুমি প্ৰভু হে মোৰ, কোন তুমি প্ৰভু? আসমানৰ মালিক আল্লাহ তুমি দয়া মেহেৰবান, জমিন বানাইছ তুমি মানুহৰ লাগি কাৰণ। কিয় সৃষ্টি কৰিলা, মাখলুক বানালা, কিয় সৃষ্টি কৰিলা, মাখলুক বানালা? এহসান দয়া তুমি কৰা, এ প্ৰভু হে, এহসান দয়া তুমি কৰা। কোন তুমি প্ৰভু হে মোৰ, কোন তুমি প্ৰভু? কিয় দেখা নিদিলা, ক'তে যে থাকিলা, কোনদিনা দেখা পাম তোমাকে, ও প্ৰভু হে, কোনদিনা দেখা পাম তোমাক।